কেন্দ্রের এই প্রকল্পে প্রতি মাসে মিলবে ৩০০০ টাকা। লক্ষ্মীর ভাণ্ডারকে টেক্কা দিতে বিরাট সিদ্ধান্ত কেন্দ্রের। রাজ্যে প্রচলিত সর্বাধিক জনপ্রিয় প্রকল্পের মধ্যে অন্যতম হল লক্ষ্মীর ভাণ্ডার। আর শুধু রাজ্যই কেন, বিশ্বের দরবারেও সমাদৃত মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্প। শুরু থেকেই এই প্রকল্পের আওতায় প্রতি মাসে ৫০০ টাকা করে ভাতা পেতেন জেনারেল কাস্টের মহিলারা। তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলাদের দেওয়া হতো ১০০০ টাকা। তবে লোকসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডারের অনুদানের পরিমাণ বাড়িয়েছে রাজ্য। বর্তমানে এই প্রকল্পের আওতায় মাসে ১০০০ টাকা করে পাচ্ছেন সাধারণ কাস্টের মহিলারা। তপশিলি জাতি এবং উপজাতিভুক্ত মহিলাদের হাতে তুলে দেওয়া হচ্ছে ১২০০ টাকা। বাংলার মা বোনেদের কাছে এই লক্ষ্মীর ভাণ্ডার হলো এক আশীর্বাদ। যত দিন যাচ্ছে আরও জনপ্রিয়তা বাড়ছে এই প্রকল্পের। তবে এবার লক্ষ্মীর ভাণ্ডারকে টেক্কা দিতে নতুন একটি প্রকল্প নিয়ে আসা হয়েছে কেন্দ্র সরকারের তরফে। কেন্দ্র সরকারের অধীনে থাকা এই প্রকল্পের নাম কিষাণ মানধন যোজনা। এই প্রকল্পের মাধ্যমে কৃষকদের মাসে মাসে ৩০০০ টাকা করে আর্থিক সাহায্য প্রদান করা হবে। কোনো কৃষকের বয়স ১৮ থেকে ৪০ বছরের মধ্যে হলে তিনি এই প্রকল্পে আবেদন জানাতে পারেন। তবে জানিয়ে রাখি, এটি একটি সঞ্চয় প্রকল্প। এই প্রকল্পের সুবিধা পেতে আবেদনকারীকে একটি পেনশন অ্যাকাউন্ট সাবস্ক্রিপশন করতে হবে। তার সঞ্চিত অর্থ কেন্দ্র সরকার একটি নির্দিষ্ট তহবিলে সঞ্চয় করে রাখবে। এরপর ওই কৃষক ৬০ বছর পেরোলে কেন্দ্র সরকারের তরফে আর্থিক সাহায্য প্রদান করা হবে মাসে মাসে ৩০০০ টাকা করে। পরিসংখ্যান অনুযায়ী এখনও পর্যন্ত দেখা গিয়েছে এই প্রকল্পে ১৯,৪৭,৫৫৮ জন কৃষক আবেদন করেছেন। এই প্রকল্পের সুবিধাভোগী কোনো কৃষক যদি মারা যান, তার ক্ষেত্রে তার স্ত্রীও প্রতি মাসে নির্ধারিত মূল্যের ৫০% টাকা পাবেন। বিস্তারিত জানতে কিষাণ মানধন যোজনা সম্পর্কিত অফিসিয়াল